নমস্কার বন্ধুরা, যারা বুথ লেভেল অফিসার বা BLO হিসেবে কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া মানে ECI একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু নোটিফিকেশন জারি করেছে। তো বিশেষ করে কিন্তু শিক্ষক এবং যারা BLO-র দায়িত্ব সামলাচ্ছেন তাদের জন্য কিন্তু On Duty বা ফুল টাইম এনগেজমেন্ট নিয়ে কি জানালো কমিশন, কতদিন পর্যন্ত আপনারা এই সুবিধা পাবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা এই নতুন নির্দেশিকা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো কি জানানো হয়েছে নির্দেশিকার মূল বিষয় সেটা হচ্ছে গত 30শে জানুয়ারি কিন্তু 2026 সালের এই তারিখে কিন্তু ইলেকশন কমিশন থেকে জারি করা হয়েছে।
এই মেমোটি
এই নির্দেশিকা মূলত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের বা হেড অফ the ইনস্টিটিউশনদের পাঠানো হয়েছে। সাবজেক্ট পরিষ্কার বলা হয়েছে যে যে সমস্ত হেড টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার বা প্যারা টিচার বা BLO এবং অ্যাডমিশন BLO হিসেবে কাজ করছেন তাদের থেকে এখন ফুল টাইম বা সারাদিনের জন্য এই কাজে যুক্ত থাকতে হবে। অনেকের মনে প্রশ্ন আছে যে এই On Duty সুবিধা কতদিন থাকবে। পরিষ্কার উল্লেখ আছে যে যতদিন না পর্যন্ত SIR 2026 বা স্পেশাল ইন্টেন্সিভ রোল প্রসেস সম্পূর্ণভাবে শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু BLO-রা ফুল টাইম এঙ্গেজমেন্ট থাকবেন। বর্তমানে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু ডেট থাকলেও এটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যতদিন এই কাজ চলবে ততদিন সংশ্লিষ্ট ব্যক্তির তাদের মূল কর্মস্থল কিন্তু স্কুল না গিয়েও On Duty হিসেবে কিন্তু তাদের গণ্য করা হবে। আরও কিন্তু জানিয়েছে কমিশনের কড়া কিছু নির্দেশ।
নির্বাচন
তো ইলেকশন কমিশন কিন্তু এখানে কড়া বার্তা দিয়েছে যে স্কুলে পড়াশোনা হোক বা না হোক, BLO ডিউটি থাকলে সেই কাজটিকে অগ্রাধিকার দিতেই হবে। তো head of the institution request করা হয়েছে যে তারা এই নির্দেশিকা মেনে চললেন।
এর
বর্তমান দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা জেলার DM এর পক্ষ থেকে এই নোটিফিকেশন কিন্তু প্রকাশ্যে এলেও এটি পুরো পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জন্য কিন্তু প্রযোজ্য হতে চলেছে। তো সংক্ষেপে বলতে গেলে যদি SIR বা ভোটার তালিকা এই বিশেষ কাজ শেষ না হচ্ছে তো BLO-রা কিন্তু ফুল টাইম অন ডিউটির সুবিধা পাবে। এই সংক্রান্ত অন্য কোনো জেলার আপডেট বা নতুন নোটিশ আসলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব।
সই।
এবং আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। তো নতুন আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ধরনের আপডেট যাতে আপনাদের কোনো রকম মিস না হয়। আর বন্ধুরা, আমার কিন্তু একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আপনারা সেখান থেকেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে গেলে পর কিন্তু আপনাদের কোনো রকম কোনো আপডেট মিস হবে না। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।